এই নিয়ে তৃতীয়বার ব্যালটের নৌকা প্রতীকবিহীন সংসদ নির্বাচন। অষ্টআশিতে এরশাদ, ছিয়ানব্বইতে খালেদা, আর চব্বিশের বারোই ফেব্রুয়ারি ডেভিল ইউনূসের অবৈধ অগণতান্ত্রিক সরকারের নির্দেশনায় বা সরকার কর্তৃক নৌকাবিহীন সংসদ নির্বাচন। এটি জনগণ কিভাবে দেখছে, সাধারণ মানুষ কিভাবে দেখছে? যখন এমন সময় নির্বাচনী তফসিল ঘোষণা, বিজয় দিবসকে বলা হচ্ছে কালো দিবস, এবং একাত্তরের চেতনা যারা ধারণ করছে, যারা সেই একাত্তরের মুক্তিযুদ্ধকে যারা ধারণ করছে তাদেরকে বলা হচ্ছে বেজন্মা। এমন সময় সেই তফসিল ঘোষণা যখন মুক্তিযোদ্ধাদের নিজ বাসভবনে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কবরস্থানে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এবং মুক্তিযোদ্ধারা এখন একটা কালো অধ্যায় যেন তাদের উপরে। এ কোন বিপদ, দেশকে স্বাধীন করার কারণে, বাংলাদেশ সৃষ্টি করার কারণে, আর সেই বাংলাদেশ এ সকল বীর মুক্তিযোদ্ধারা যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ সৃষ্টি করেছিল, সেই আওয়ামী লীগবিহীন সংসদ নির্বাচন দেশের জনগণ মানবে না। দেশের ছিয়াশি হাজার গ্রাম জুড়ে, চৌষট্টিটা জেলা জুড়ে দেশের আঠারো কোটি জনগণ এই নির্বাচনের, এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে নির্বাচন কমে অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষণাকে প্রত্যাখ্যান করছে ঘৃণা ভরে। তাই আমি দেশের সাধারণ মানুষের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আগামী জুম্মার নামাজের পরে সারা দেশের বিক্ষোভ মিছিল এবং বারো তারিখের লকডাউনকে শতভাগ সফল করতে হবে। মনে রাখতে হবে, এই হায়নাদের হাত থেকে, এই স্বাধীনতা বিরোধীদের হাত থেকে, ডেভিল ইউনূস গংদের হাত থেকে মানচিত্র রক্ষা করতে হলে সশস্ত্র হামলার বিকল্প নাই। আপনাদের সশস্ত্র হামলা অবশ্যই করতে হবে, কেন তাছাড়া কিন্তু দেশের মানচিত্র পতাকা আমরা উদ্ধার করতে পারবো না, উদ্ধার কোনোভাবেই হবে না। আপনারা জেনেছেন ইতিমধ্যে এবং প্রত্যক্ষভাবে দেখেছেন, মাঠ পর্যায়ে থাকা যে সকল পুলিশ সদস্য ভাইরা রয়েছে তারা কিন্তু বাংলাদেশের পক্ষে কাজ করছে। সেনাবাহিনীর একটি অংশ পাকিস্তান পন্থীতে পরিণত হয়েছে, পুলিশ প্রশাসনের অফিসার্সের একটা অংশ পাকিস্তান পন্থীতে পরিণত হয়েছে, দেশের রাজনীতির একটা অংশ পুরোটাই পাকিস্তান পন্থীরা নিয়ন্ত্রণ করছে, দেশের গুরুত্বপূর্ণ অফিস আদালতগুলো পাকিস্তান পন্থীরা নিয়ন্ত্রণ করছে। শুধুই তাই না, বাংলাদেশের সামরিক যে ঘাঁটিগুলো, যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে, সেখানে আইএসআই এর লোকজন নিয়ন্ত্রণ করতেছে, পাকিস্তানি মিলিটারিরা নিয়ন্ত্রণ করতেছে। সুতরাং বিদেশিদের যে সকল যারা দেশকে ভালোবাসে, যারা বাংলাদেশকে সমর্থন করে, বাংলাদেশের পক্ষে সাধারণ মানুষের অধিকারের জন্য বাংলাদেশের সাধারণ জনগণ ভালো থাকুক, দেশটা ভালো থাকুক, যে সকল আন্তর্জাতিক মানে মানবিক যে সকল নেতাগণেরা রয়েছে তারা বাংলাদেশের পক্ষে রয়েছে, আওয়ামী লীগের পক্ষে রয়েছে, দেশের জনগণের পক্ষে রয়েছে। তারা সেভাবে সময় মতো তাদের সমর্থন ইতিমধ্যে বিভিন্ন পূর্বাভাস আপনাদের উদ্দেশ্যে দিয়েছে এবং সেই জায়গা থেকে তারাও আগামীর প্রস্তুতি তারা নিতেছে। কিন্তু মাঠ পর্যায়ে ওদের হাত থেকে মানচিত্র রক্ষা করতে হলে, ওদের হাত থেকে লাল সবুজের পতাকা রক্ষা করতে হলে সশস্ত্র হামলা আপনাকে করতে হবে, চূড়ান্ত একটা যুদ্ধের প্রস্তুতি আপনাকে নিতে হবে। পুরো দেশব্যাপী যে সকল গেরিলা বাহিনী ভাইরা রয়েছেন, আপনাদের সক্রিয় ভূমিকা থাকতে হবে। আপনারা খালে, গ্রামে, পাড়ায়, মহল্লায় খোঁজ নিতে হবে ওই ব্যারিস্টার ফুয়াদরা, শাহরিয়াররা কখন কোথায় কোন রাস্তা দিয়ে কোথায় কোথায় চলাফেরা করতেছে, কোথায় তাদের সমাবেশ আছে, এবং সেই সমাবেশের মধ্যেই তাদেরকে আক্রমণ করতে হবে। গেরিলা কায়দায় এই কাজী ইব্রাহিমদের মতো লোকেদের, মিজানুর রহমান আজহারির মতো লোকেদের দ্বারা এখন সরাসরিভাবে স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানচিত্রের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছে। তাদের তো কোনোভাবেই বাংলাদেশের মানচিত্রের মধ্যে তাদের জন্য অক্সিজেন হারাম হয়ে গেছে ইতিপূর্বেই। সুতরাং সেই অক্সিজেন, হারাম অক্সিজেন কোনোভাবেই তারা নিতে পারে না। তাদেরকে যত সময় এই শাবকদের সর্বশেষ প্রজন্মদের যত সময় পর্যন্ত একজন প্রজন্ম বেঁচে থাকবে, তত সময় পর্যন্ত আপনাদের এই স্বাধীনতা, এই সার্বভৌমত্ব হুমকির মধ্যে থাকবে। ওরা যদি পালিয়ে অন্য দেশে চলে যায়, ওরা কিন্তু ষড়যন্ত্র করতে থাকবে দেশের সার্বভৌমত্ব নিয়ে। সুতরাং গেরিলা কায়দায় ওদের আক্রমণ করে ওরা যখন যেখানে কষ্ট করে যাদেরকে একবার ধরতে পারবেন, ওর চ্যাপ্টার তখন ক্লোজ করে দিবেন। আমরা জানি অনেক পনেরো দিন, দশ দিন, বিশ দিন পর লেগে যাবে একজন একটাকে ধরতে। সে একটাকে ধরে যদি কোনো রকম একটা পঙ্গু হাসপাতাল পাঠিয়ে দেন, সেটা তো বেঁচে গেল, সুস্থ হয়ে আবার ষড়যন্ত্রে লিপ্ত হবে। সুতরাং এই কষ্ট করে, এই মেহনত করে পনেরো বিশ দিন পরে যাকে একবার হাতের কাছে একবার পাবেন, ওর চ্যাপ্টার ওখানে ক্লোজ করে দেন, ওরে মাটির নিচে একেবারে শহীদ, ওদের ভাষায় ওকে শহীদ করে দেন, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার বাংলাদেশ, তাহলে মুক্তি হবে। গেরিলার কায়দার বিকল্প নাই, মিত্র বাহিনীদেরকে সাথে নিয়ে সশস্ত্র হামলারও বিকল্প নাই। চূড়ান্ত সশস্ত্র হামলা না হলে কোনোভাবেই মানচিত্র রক্ষা হবে না, সার্বভৌমত্ব আপনি রক্ষা করতে পারবেন না, দেশ কিন্তু বেদখল হয়ে যাবে। ইতিমধ্যে যে সকল স্বাধীনতা বিরোধীদের কাছেই কিন্তু দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ওদের নিয়ন্ত্রণ রয়েছে, দেশের পূর্ণ ক্ষমতাই কিন্তু এখন স্বাধীনতা বিরোধীদের হাতে। সেই ক্ষমতা যেন ওরা কুক্ষিগত করতে না পারে, তাই অন্ততপক্ষে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদ, স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে আপনাকে সশস্ত্র হামলার প্রস্তুতি নিতে হবে। আমরা যেহেতু রক্ত ইতিমধ্যেই দেড় বছরে দিয়েছি, আমরা রক্ত আরো দেবো, কিন্তু আমাদের স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।